এই যে দেখছেন, কি দেখছেন? ময়লার ভাগাড়। এটা পুরোটাই ময়লার ভাগাড়। হ্যাঁ, গা দেখলে গা ঘিন ঘিন করে। নতুন বাজার থেকে কোকাকোলা পর্যন্ত ঢাকা রাজধানীর এই জায়গাটুকু জুড়ে রাস্তা 10 ফিট বন্ধ করে চলছে এই ময়লা যজ্ঞ। অনেকেই এখন ইউরোপ, আমেরিকা উন্নত দেশের চিপা চাপায় কোনো ময়লা থাকলে ওইটা টাইনা উদাহরণ নিয়ে আসবেন, উন্নত দেশে হয়। আমাদের দেশে উত্তর সিটি কর্পোরেশনের একটা শ্রমিকদের অফিসও রয়েছে এই ফুটপাতে। তারপরে এখানে যা করা হয় আর কি, পুরো এলাকা থেকে রিক্সা ভ্যানে জিনিসগুলো ময়লাগুলো এনে রাস্তায় ঢেলে কোকাকোলা থেকে নতুন বাজার পর্যন্ত রাস্তা দখল করে তারপরে ভাঙাড়িতে বিক্রি করা যায় এমন জিনিস নিয়ে ময়লাগুলো আবার ওই ভাগাড়ে বড় যে ছাউনি করে দিয়েছে ওইখানে নিয়ে ফেলে দেওয়া হয়। মাঝখানে যে রাস্তায় ঢেলে যে ময়লা করা হয়, দুর্গন্ধ ছড়িয়ে যায়, ওইটা দেখার কেউ নেই। গা ঘিন ঘিন করুক আর বিন বিন করুক, আপনাকে এইটা দেখেই চলতে হবে। এর পাশে যে সাইড ওয়াল দেখছেন, ওর পাশেই রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ এবং দামি ডিপ্লোম্যাটিক জোন বারিধারা। তারপরে এর একটু দূরেই রয়েছে আমেরিকান এম্বাসি, কানাডিয়ান এম্বাসি, আর একটু দূরে 100 ফিটে রয়েছে বাড্ডাতে রয়েছে সৌদি আরবের এম্বাসি। এই ধরনের এটা একটা উন্নত এরিয়া। এই রাস্তা দিয়ে একটু দূরে গেলে সামনে কুড়িলে রয়েছে যমুনা ফিউচার পার্ক। মোটামুটি এখানে ভিআইপি বা ফরেনারদের আনাগোনাই বেশি। তো যেই দেশের ময়লা ব্যবস্থাপনার এই করুণ দৃশ্য, আধা মাইল জুড়ে শহরের ময়লা এনে রাস্তার উপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ট্রাকে করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে আবার বিদেশি ইনভেস্টমেন্ট আসবে। আসলেও কোন ধরনের ইনভেস্টমেন্ট আসবে? ময়লা পরিষ্কারের ইনভেস্টমেন্ট না ভালো সফিস্টিকেটেড কোনো টেকনোলজি দ্বারা পরিচালিত ইন্ডাস্ট্রি আসবে, সেটা আপনারাই বিবেচনা করুন। কত কিছু করে ফেলছে, আমরা দেখবেন যে মিডিয়াতে আসলে এটা করে ফেলছি, ওইটা নাগরিক উন্নয়নের জন্য করে ফেলছি, কিন্তু এই যে বিরাট একটা নোংরা পরিবেশ বিরাজ করছে এখানে, দেখার কেউ নেই। এখন তো রাজনৈতিক কোনো দলও নেই, তারপরেও কি সিটি কর্পোরেশনের লোকজন এগুলা দেখে না যে এত একটা গুরুত্বপূর্ণ সড়কের এতটুকু এরিয়া জুড়ে নোংরা ছড়ায় ছিটায় রেখে তারপরে ময়লা ব্যবস্থাপনা চলছে। কবে হবে সুবোধ এই সমাজের? খালি মুখেই সব উন্নয়ন, মুখেই সব কিছু করে ফেলার তদন্ত কমিটি, এই কমিটি, আমরা এই উদ্যোগ।